রাতের বেলা ঝড়ে এইভাবে গাছ ভেঙেছে, যদিও বা গাছটা আমাদের ঘরে নয়, কিন্তু এই যে এই পাশের বাড়ি, যাদের ঘরে বাড়িতে কেউ থাকে না, দিল্লিতে সবাই থাকে, তো এই গাছ ভেঙে এইখানে কারেন্টের খুঁটির ওপর পড়েছে, যেখানে আমার ওয়াইফাই লাইনও আছে। এখানে লাইন পুরো দেবে গেছে একদম। এই যে ওয়াইফাই লাইনের পরিস্থিতি একদম গন্ডগোল। এই যে লাইন ভেতর দিয়ে গেছে, লাইন ব্রেক হয়নি, মানে কোথাও কাটেনি, কিন্তু এই যে এর ওপরে পড়ে আছে, বেরোবে কী করে কে জানে। মোটামুটি পরিস্থিতি খুব খারাপ। এদিকে কারেন্টের লাইন পুরো পুরো ঝুলে গেছে একদম। এদিক থেকে টান মেরে না উঠালে আর উঠবেও না, কিছু হবে না। শুধু লাইনটা কভার্ড লাইন আছে বলে কারেন্টটা এখনও আছে। তুই না খুলে বসে কী করবে রে? পাতা লটো নাকি গরু খাবে? জানি না কি পরিস্থিতি হবে।
খবর দিতে হবে কারেন্টের লোককে।
হ্যাঁ কারেন্টে না কারেন্টে কারেন্টের খুঁটি একটা ভেঙেছে, দেখাবো। এখানে আমার ওয়াইফাই লাইনটাও ঠিকঠাক আছে মোটামুটি, কিন্তু এই যে লাইন তুলতে গিয়ে কি হবে পরিস্থিতি। ধাপছে কোনটা?
ভাবতে আছে আগা আর তার তার যার ঘরে গাছ পড়ছে তার ঘরে গাছ ওটা।
ওইটা ধাপছে না? ও খুঁটি ও খুঁটিটা ধাপিছে না?
হ্যাঁ স্যার আমি চালিয়ে যাবে দেখো।
না যাবে নি, ধা ধাপছে আর ভাঙবে নি। হ্যাঁ এই খুঁটিটা ঝুঁকে গেছে একদম, এই যে এই যে খুঁটিটা ঝুঁকে গেছে একদম, এই যে খুঁটিটা একদম ঝুঁকে গেছে, এইখানে খুঁটি একদম ঝুঁকে গেছে। এই খুঁটি সোজা হবে, এই যে খুঁটি ঝুঁকে গেছে একদম, এই যে কারেন্ট খুঁটি। আর বৃষ্টিতে বন্যার অবস্থা দেখতে পাচ্ছ, মানে বন্যা হয়নি ঠিক এখনও, মানে জলটা আমাদের দিকটা হচ্ছে গভীর, উপর থেকে জলগুলো যত নিচের দিকে আসে আমাদের এইদিকে তত জল বাড়বে। আর এই যে যেখানে কারেন্ট খুঁটিটা ভেঙেছে, এই খুঁটিটা ভেঙেছে আর এই এ গাছটার উপরে আটকে আছে। না সেদিক থেকে লাইনটা টান পড়ছে, এই জন্য লাইনটা আটকে আছে এখানে, না হলে কিন্তু উল্টে যেত এতক্ষণে। তো যাই হোক, কারেন্ট অফিসে জানাতে হবে, কারেন্ট অফিস থেকে আসবে লোক, তারপরে লাইন ঠিক হবে। এই যে ভেঙেছে, এই ভেঙে বেরিয়ে গেছে। খালপাড়ের দিকে চলে এসেছি, সঞ্জীব সামনে যাও। ওই বলাই, ওই তুমি জল ছাড়বে কেন?
জল ছাড়ছো কেন?
জল কতটা জল গো, কত দূর প্যান্ট তুলতে হবে?
জল এ গান এ গাছ হবে, এ গাছ।
এক হাঁটু হবে।
হ্যাঁ
ও বলাই রাস্তাটা দেখে যাবেন যেন না পড়ে যায়।
হ্যাঁ, এই এইখানে এই মাঝখান দিয়ে যাবে।
এটা ঢালাই হয়েছে বলে যাওয়া যাচ্ছে। এদিকে আমাদের খালের অবস্থা দেখো, ও কত পুকুর কিন্তু ডুবেছে বলাই, মোটামুটি দেখতে পাচ্ছ এক হাঁটু।
হ্যাঁ হ্যাঁ,
ও কতটা জল হয়েছে, এক হাঁটু, আরো সেদিকে বেশি হয়েছে।
এই গাছ আর সেদিকে, এই সেদিকে। হ্যাঁ হ্যাঁ,
এ বাবা, তো ওরানি বন্যা সঞ্জীব, বন্যা পরিস্থিতি দেখো সামনে।
হুম,
এই মুহূর্তে আমাদের খালটা পুরো বিশাল একটা নদীতে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ বলো।
ও সঞ্জীব, এ ভাই, এ জল কিন্তু প্রচন্ড ঠান্ডা,
ঠান্ডা, বরফের মতন ঠান্ডা।
ঠান্ডা প্রচুর,
প্রচুর ঠান্ডা। বলে কিরকম ঠান্ডা লাগছে গো বাবা।
প্রচন্ড ঠান্ডা। হ্যাঁ প্রচুর প্রচুর ঠান্ডা। এ বা যত মাঝে আর তত ঠান্ডা।
কি রে বলে একটু সাঁতার কাট দেখি। ওই ওই সঞ্জীব, এ ভাই, এ ধরেন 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 বলাই বলে এবার সাঁতার কাটবো হ্যাঁ কার গলায়?
এ ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। এই জল সাঁতার কাট নাই, সাঁতার কাট নাই।
ওই ওই তাহলে ছাড় না, তুই তুই আর তুমি কি ডুবে দিব নাকি?
কিটা
ও না সঞ্জীব, আর সেদিকে যাবো না, জল টল বেশি হয় ডুবে ডুবে যাবো, পালিয়ে আসো।
আরে না, সেই রকম জল হবে, ওই আধ মতো জল হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো জল বেশি আছে, আরো চার করা বেশি জল।
এইটা
তা আমাদের মোবাইলটা সঞ্জীব একটু দাও আমাকে। আরো আমি সঞ্জীবকে দেখাবো। সঞ্জীব, তুমি তো এগরার লোক, শহরের লোক। আরে ভাই, প্যান্টও নিচে নেমে যাচ্ছে। তুমি এরকম বন্যা দেখেছো? হ্যাঁ, কি বলেছো? বলছো হ্যাঁ, এই দেখ, এখান থেকে দেখো কি অবস্থা, বন্যা হয়ে গেছে, বন্যা।
জলের স্রোতটা দেখো।
জলের স্রোত না স্রোত, প্রচুর স্রোত, পরিস্থিতি পুরো খারাপ। হ্যাঁ ওই বলাই ভাই, একটু সাবধানে দেখে যাবি, মানে সাইডে পড়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ধরে যাও। না না না, আমাকে ধরে যাও, আমি
জলটা বেশি কোথায়? আরো জলটা বেশি কোথায়? ও আগে নিউজ চ্যানেলগুলো কি করতো, যে এরকম এক হাঁটু জলে। ও সঞ্জীব মরে গেছে নাকি? হ্যাঁ, মাছ মরে গেছে। ও সঞ্জীব, আগে নিউজ চ্যানেলগুলো কি করতো, এইরকম একটু কম জলে সাঁতার কাটতো। হ্যাঁ, লোকের ফুট জাল তুলছো কেন? দেখি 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 কি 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 ধরেছে, হ্যাঁ কি উঠেছে দেখি একটু, দেখি উঠে দেখি, সেদিকটা তুলে দেখি। প্যান্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ মাছ গাই।
মাই নেই, মাই নেই, মাই নেই, ওখানে উঠে গেছে।
হ্যাঁ আর আরো গভীর আছে নাকি সেদিকে?
এইখান থেকে একটু এই তো একটু জল লাগছে এতটা।
ও ও দুপুরবেলা পৌঁছে গেছে আমাদের ব্যাটালিয়ান, আমার দুজন ভাগ্নি বোন জামাইবাবু সবাই মিলে একসঙ্গে। ও ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়। অনেক দিনের পরে জামাইবাবু বোন ভাগ্নে একসঙ্গে। ওরে তুই এসেছিস কেন মামা? ও মামা, তোর জ্বর কমেছে? হ্যাঁ জ্বর কমেছে? আচ্ছা আসো জামাইবাবু, আসো আসো আসুন স্যার আসুন। হ্যাঁ তুমি এটা জাম করে দিব একদম। হ্যাঁ থাও ওরকম থাও, কোনো চাপ নেই। বন্যা হয়েছে, পালিয়ে ভাবছি তোমার হয়ে শুনুন চামা লিয়ে যাবো, রাখবো না এটা কি আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও বাবা, ও তুই কচুড়ি বাবা, আমরা তো দাদু প্ল্যান করছিল ইয়ে কচুবুড়ি যদি কিছু না নিয়ে আসে তাকে আজকেই বলবো কিছু নিয়ে এলি না কেন, আজকে এই জন্য মিষ্টি নিয়ে এসছে। বাবা আর তুমি কই পারল নি, আর তুমি কই পারল নি,
বলে মিষ্টি নিয়ে এসছি না, বলে দে
তুমি মিষ্টি নিয়ে এসছো তো সত্যি মামা? হ্যাঁ
ভাই।
কি মিষ্টি রে, কি মিষ্টি লেছি ভাই, আরে চুমকাই দাও, চুমকাই দাও। বাবা রে বাবা,
হ্যাঁ থাকো থাকো প্রণাম করতেন, থাকো থাকো
কে গো?
শরবত দিবানি একবার।
না, শরবত দেবেন একদম ভাত খাইলে শরবত দিতে হবে না।
উঠে বল গেছি। ও বড় ভাই উঠল কেন?
বড় ভাই তুই তো মোর থেকে লম্বা হয়েছি রে।
আই রে সরবরা।
হ্যাঁ কুচুমা তোমার কি অসুবিধা গো?
বসবে।
আচ্ছা আচ্ছা, যাবো ভালো আছেন?
আছি কোনো রকম,
হ্যাঁ কি গো দুর্বল হয়ে গেছে শরীর নাকি? তোমার ভুঁড়ি কোথায় গেল? হ্যাঁ জামাইবাবু তো ভুঁড়ি কমে গেছে। ও জামাইবাবু তোমার ভুঁড়ি আমার কাছে চলে এসছে, কি করবো গো?
ও বাবু না বাবু রোগা হয়েছে না।
একদম রোগা হয়েছে জামাইবাবু,
দু কিলো।
দু কিলো। তো বোন এসছে, বোন এসে মাংস বাড়ছে এখানে দেখতে পাচ্ছ, আর মা এদিকে ভাত বাড়ছে। হ্যাঁ বোন এসে একটু হাত হাতে হাত লাগিয়ে দিচ্ছে। খিদা পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও আমাকে, বেরোতে হবে, কাঁথি যাবো। হ্যাঁ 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 ও জামাইবাবু জামাইবাবু উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, ওরা চলে আসো চলে আসো, খাবে চলে আসো, আমাকেও খেয়ে বেরোতে হবে। তাড়া সঞ্জীব চলে আসো চলে আসো ভাই চলে আসো, উঠে আসো উঠে আসো। এই তিতু চ চ চ চ চ খাবি চ, আমি ফোন নেবো, তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি খেতে হবে, আমি ফোন নেবো কারণ ভিডিও আপলোড করবো। উঠে পড় তাড়াতাড়ি, খালি খেতে যতক্ষণ সময় লাগে তাড়াতাড়ি খাবি তাড়াতাড়ি উঠবি। সঞ্জীব উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, যাবো চলে আসো চলে আসো, উঠে পড়ো উঠে পড়ো যাবো, যেতে হবে। কটা বেজেছে বলো তো এখন? একটা চল্লিশ হয়ে গেছে, আমি দেড়টার সময় বাড়ি থেকে বেরোবো বলছিলাম। তুই বস তিতু। ও সঞ্জীব এই চেয়ারটা একটু, সঞ্জীবের কি বসতে অসুবিধা হচ্ছে নাকি নিচে? আয় মামা, কি করতে হবে? তাড়াতাড়ি খেতে হবে, মোবাইলে যেন কোনো প্রকার ভাত টাত না পড়ে, ঠিক আছে? তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ স্টার্ট করো সঞ্জীব, তাড়াতাড়ি স্টার্ট করো। লেবু নাই কিন্তু সঞ্জীব, গাছে আছে পাতি লেবু আছে না আমার কাছে? তুলবে কে বলো এখন, যেতে হবে না থাক।
বাবা বাড়ি কতকাল লেবু দিছে।
জামাইবাবু জামাইবাবুকেও খেতে পেরে দিল। আমাদের ঘরে একটা মুরগি ছিল, দেশি মুরগি, সেটা আজকে ঝোল হয়েছে। তো জামাইবাবু কী গো তুমি এরকম মন মরা হয়ে থাকলে চলবে?
হুম,
সবাই দেখলে বলবে তোমার জামাইবাবুর কী হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট সবাই কমেন্ট করে জিজ্ঞাসা করবে, বলে তোমার জামাইবাবু এত চুপচাপ হয়ে গেছে কেন?
না না না, এটা
সত্যি বলছি আমি। আর তোমাকে তো অনেকদিন তুমি ভিডিওতে আসোনি, অনেকে কমেন্ট করছে, বলছে তোমার জামাইবাবু কোথায় গেলো, জামাইবাবু কোথায় গেল।
আসেনি, কাজ ছিল কাজে।
হ্যাঁ ওই তো বললাম বাদাম ফাটানোর গাছ, তারপরে মুরগি পোলট্রি একটু সমস্যা হয়ে গেছিলো, সেই সব নিয়ে। এ অসম্পা জামাইবাবুকে দে, ও মা শেষে মিষ্টি দিয়ে দেবো মা, পাঁপড়টা ইয়া নেই তো গো, খেয়াল নেই। হোক ঠিক আছে, নেক্সট টাইম পাঁপড় হবে। হ্যাঁ আমিও খাবো। তো চলো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরোতে হবে। তো খেয়ে নিয়ে যাবো, একটু মাংসটা খেয়ে দেখো দেখি, তারপর আমি খেতে বসবো। ঠান্ডা হয়ে গেছে, গরম নেই।
কেমন হয়েছে? ঠিক আছে। যেমন কি রে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দেবো জামাইবাবু, কাঁচা পেঁয়াজ নেই, তুমি জিজ্ঞাসা করার দরকার গেছে, তুমি তো জামাইবাবুকে পেঁয়াজ দেবে, পেঁয়াজ জামাইবাবু খেতে ভালোবাসে। সঞ্জীবকে তরকারি দে রে শম্পা, শম্পা সঞ্জীবকে দে। হ্যাঁ সঞ্জীব খেয়ে নাও তাড়াতাড়ি, বস আমি বসে পড়ছি।
তুমি বসো, তুমি বসো।
এই তুই তাড়াতাড়ি খা, আমার খাওয়া শেষ হলে আমি ফোন নিয়ে নেবো। তো মোটামুটি বেরিয়ে রেডি হয়ে পড়েছে। এখনও মা বোন খেতে বসছে, জামাইবাবুর খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। ওই বোন আসছি রে, ও আসছি। ও জামাইবাবু থাকবে গো আজকে? থাকবে না? ও থেকে যাও, ও থাক আজকে সেরকম তো চাপ নেই, থেকে যাও না। তোমার সেখানে পুজো ইয়েতে যেতে হবে না।
পুজো পুজো নিয়ে কথা নেই।
তাহলে আসছি বুঝলে তো, আর দেখা হবে না আজকে, আসছি আবার আসি, দেখা হবে। হ্যাঁ ওই তোরা থাকবি নাকি? হ্যাঁ ও থেকে যাবি। হ্যাঁ গেলে পালিয়ে যাবি, ও সাবধানে যাবি। মামা একটা হাম দিয়েছিস এসে, একটা হাম দিয়ে দে। হুম এদিকে আমি খাবো না, এই গাটা তো গরম লাগছে রে, দেখি। হুম গায়ে জ্বর আসছে, গায়ে জ্বর আসছে, জ্বর ওষুধ লিখছো গেছি, জ্বর ওষুধ খাওয়া, গায়ে জ্বর, মাথা মাটা দিবে দিবে তো। আসি মা, বা আসি গো। চলো আর দেরি না করে, হ্যাঁ হ্যাঁ সাবধানে যাবো, যেতে হবে কাঁথি, অনেকটা রাস্তা। এখন
হুম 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 হ্যাঁ গো,
এগুলা সঞ্জীবের বাড়িতে সাইকেল রাখবো, সেখান থেকে যাবো। ও মা বাতাই পড়ে গেছে, চাবি দাও, বাতাই পড়ে গেছে গো মা। না রাস্তাটা সাইডে আছে, বাতাবিটা কচি বাতাবিটা, নরম বাতাবিটা। হ্যাঁ তো আর দেরি না করে এগিয়ে যাই এগরার পথে। পৌঁছে গেছি কাঁথিতে, কাঁথিতে নামলাম, এখন খড়গপুর বাইপাসে দাঁড়িয়েছি। এবার যাবো কোথায় কী করবো, ফোন টোন করে যোগাযোগ করি। তারপরে আজকে রাস্তায় কিন্তু সঞ্জীব বাস টাস কম, ফিরতে পারবে তো সময় মতো বাড়ি?
তুমি জানো আমার তো আর কোনো অসুবিধা নেই, কালকে উঠে আবার ভিডিও করতে যেতে হবে।
না আমি গেলে তো হবে না। হ্যাঁ
কালকে ভোর ভোর উঠে ভিডিও, তুমি তোমার কী করে দেখা যাবে?
না আমি ফোনটা করে নেবো।
আমি ওইটা
মানে আমরা এসেছিলাম আজকে নতুন উদ্বোধন হওয়া একটুকু বাঙালিয়ানা, একটুকু বাঙালিয়ানাতে ব্লক করে গেলাম। এবার কাঁথি থেকে, কাঁথি আমরা আছি পুরানো দীঘা বাস স্ট্যান্ডে, এখান থেকে যাব সেন্ট্রাল বাস স্ট্যান্ড। তো সেন্ট্রাল বাস স্ট্যান্ডে যাবো, সুমিতদার সঙ্গে মিট করার কথা আছে, সুমিতদা তো যাচ্ছে না বকবে, কারণ মিনিমাম দু ঘন্টা দেরি করে ফেললাম। তো যাই হোক, তারপরেও যাই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, সেখানে গিয়ে কথা হচ্ছে। কাঁথি এসেছিলাম, ফুড ব্লগ অনেক হলো, আর দেখা হলো সঙ্গে সুমিতদা, আমাদের পূর্ব মেদিনীপুরের বিগ অ্যালবাম কন্টেন্ট ক্রিয়েটার।
মাই লাভ কিং দাদার সঙ্গে যে দেখা হলো অনেক ব্যাপার।
আমার আমার ভালো লাগলো।
আর আমার কাছের মানুষ, প্রিয় মানুষ শোয়েবদা, শোয়েবদার সঙ্গে অনেকবার অনেক দিনের পরে দেখা হলো। আর একটা জিনিস আমি দেখলাম আজকে, আমি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে নেমে ফোন করেছি শোয়েবদা আমি কাঁথি এসেছি, ছুটতে চলে এসেছে এই মানুষটা।
এটা হচ্ছে ভালোবাসা বল,
তারপরে তোমার সুমিত দাদা ফোন করেছি, সুমিত দা আমি এসেছি, সুমিত দা ছুটে চলে এসেছে। এটাই হচ্ছে ভালোবাসা। আর আমাদের এই ভালোবাসাটা অটুট থাকুক।
এটাই একদম আমরা এটাই চাই।
আর সবাইকে বলবো যে বন্ধু মানেই একটা যে আলাদা জায়গা, সেটা আমার এই কয়েকজন কিছুজন বন্ধু আছে তাদের দেখলেই বুঝি বুঝতে পারি আমি। তো ভিডিওটা আর লম্বা করবো না, বাড়ি যেতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। সুমিত দা যদি কিছু বলো তো বলো, আর শোয়েবদা বলো।
অ্যাকচুয়ালি সুদীপ একটা কথা ভালো লাগছে, সুদীপ দা আলাদা কন্টেন্ট করতো, এখন ফুড ব্লগিং শুরু করেছে, ভালো লাগছে।
না আমার ওই daily vlog আছে কিন্তু।
ডেলি daily vlog মানে চলছে, দেখতে পাচ্ছ, এবং তার সাথে ফুড ব্লগিং শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম,
মানে সত্যি মানে একটা ইউটিউবারের লাইফ যে এতটা যে মানে হ্যাটিক, সুদীপ দা মানে কি করে করছে আমি জানি না, মানে আমার তো খুব হ্যাটিক শুরু হয়ে যাচ্ছে। এইভাবে সুদীপ দা আরো হার্ডার করো, আর তোমরা সবাই সুদীপকে সাপোর্ট করো।
thank you.
এবং শোয়েব দা, শোয়েবের সাথে আজকে আমার আলাপ হলো, আমাদের কাঁথির ইউটিউবার, আমি জানতাম না, তার জন্য সরি। তো ক্লাসে দেখা হলো, একসাথে আমরা অনেক সবাই কাজ করবো, আর তোমরা প্লিজ সাপোর্ট করো সুদীপদাকে, প্লিজ সাপোর্ট করো এবং দাদাকেও।
একদম একদম
বাস কি বলতে চাও?
একদম। শোয়েবদা कैसे हो বলো, কি বলতে চাও বলো।
আমি তো খুব ভালোবাসি, আর দাদার ভালোবাসা আর সুবিধা তো আছে, দেখতেই পাচ্ছ। তো একটা কথা বলবো, সৌমেনকে মিস করছি সব সময়, সৌমেনকে মিস করি আমি,
একদম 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 একদম।
সৌমেন, সৌমেন, সৌমেনকে আমরা কি করে
ঠিক আছে না? সৌমেনকে আমি সব সময় মিস করি। সৌমেনের সাথে আমার একবার এই চারজন মিলে আর ভাই আছে, ভাইকে মিলে
একদম
দেখা হবে, জমিয়ে মজা হবে না, এবছর হয়তো হবে না, কিন্তু যে কোনো সময় দেখা হবে,
দেখা হবে, ঠিক আছে?
হবে, দেখা হবে একদম
ফাটিয়ে মজা হবে।
কিন্তু সৌমেন তোমাকে এটা আবার মনে করিয়ে দিতে, এই কয়েকদিন যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আমরা কোথায় ছিলাম
একদম একদম।
ও ভাই সে আর বলতে নেই, আমরা যে আমাদের যে সে ট্যুর ছিল সারা জীবন মনে থাকবে।
মনে থাকবে।
তো দেখো কথা বলতে গেলে বন্ধু বান্ধবদের মধ্যে অনেক কথা বেরিয়ে আসবে, তো চলো ব্লগে যা থাকি আর আমরা বেরোই এখান থেকে। এখন রাত এগারোটা বাজে, এই আমি বাড়ি পৌঁছলাম। এখনও মা বাবা আমার জন্য বসছে। আমি যে এক রাতে ফোন করেছি আমি বেরোচ্ছি, তখনই খাওয়া শুরু করেছে নাকি মা?
না, অনেকটা পরে আরম্ভ করলাম, এত মশা বুঝতে পারা যায় না।
এতক্ষণ বসে আছো, আমি ভাব বলবো ভাবছিলাম যে খাওয়া দাওয়া করে শুয়ে যাও। তো মা আমি না হাফ রুটি খাবো, ওষুধ খাবো বলে খালি হাফ রুটি খাবো, একটা হাফ রুটি দাও আমাকে একটু, আর কিছু একটু এ দাও, খাওয়া দাওয়া করি, প্রচুর পরিশ্রম হচ্ছে, ঘুমাতে হবে। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরাও খাওয়া দাওয়া করে ঘুমাই। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।